আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজ আমরা চলে এসেছি বামনবাড়ি জেলার আশুগঞ্জ উপজেলাতে। এই উপজেলা একটা বায়োগ্যাস প্লান্ট স্থাপন করা হচ্ছে। বায়োগ্যাস প্লান্টের সাইজ 300 ঘনমিটার। আর এই 300 ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট তৈরি করতে এখনকার বাজারে খরচ যাবে প্রায় 30 থেকে 35 লক্ষ টাকা। 30 থেকে 35 লক্ষ টাকা খরচ করলে এই বায়োগ্যাস প্লান্ট তৈরি করতে পারবেন। আর এই 300 ঘনমিটার বায়োগ্যাস প্লান্ট সম্পূর্ণ গ্যাস ফুল পাইতে এবং পুরোপুরি গ্যাস পাইতে আপনার লেয়ার মুরগির বিষটা লাগবে 20 থেকে 30 হাজার লেয়ার মুরগির বিষটা হলেই এই সাইজের প্লান্ট তৈরি করতে পারবেন। আর 30 হাজার লেয়ার মুরগির বিষটা হলেই আপনি প্রায় 400 থেকে 500 ফ্যামিলি ব্যবহার করতে পারবেন। এই যে পাইপটা দেখা যাচ্ছে ইংলেট পাইপ, মোটা পাইপটা, এটা হচ্ছে আপনার ইংলেট পাইপ। এবার এই পাইপের মাথায় একটা হাউস হবে, হাউসের মধ্যে গোবর পানি দিলে সরাসরি এই প্লান্টের মধ্যে চলে আসবে। এখানে এটা হচ্ছে বায়োগ্যাস প্লান্টের মূল টাঙ্কি এবং গ্যাস উৎপাদন করার জায়গা, এখান থেকেই বায়োগ্যাস উৎপাদন হবে। আর এখান থেকে যেটা গ্যাস হয়ে যাবে অবশিষ্টটা, সেটা এই ট্যাঙ্কিতে চলে আসবে। এটা হচ্ছে হাইড্রোলিক চেম্বার, এটাও কিন্তু হাইড্রোলিক চেম্বার আরসিসি করা হচ্ছে যেন গ্যাসের চাপে ভেঙে না যায়। আর এই হাইড্রোলিক চেম্বার থেকে যেটা বাইর হবে সেটা জৈব সার। আর এই জৈব সারের কাজটা হচ্ছে আপনার যার ঘাসের জমিতে আছে তারা ঘাসের জমিতে এবং যে কোনো জমিতে জৈব সার হিসেবে ব্যবহার করতে পারবেন এবং পুকুরে দিলে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করতে পারবেন। আর এছাড়াও মেশিনের দ্বারা শুকনো করে প্যাকেটিং করে বাজারে বিক্রি করতে পারবেন। আর এটা হচ্ছে গ্যাস ডোম বলা হয়, এখানে গ্যাস উৎপাদন হবে। দেখতে পাচ্ছেন এটা ডাবল জালি দেওয়া হচ্ছে। বায়োগ্যাস প্লান্ট যে যেখানেই করবেন, বড় প্লান্ট হলে আপনারা ডাবল জালি দিয়ে ব্যবস্থা করবেন। ডাবল জালি দিয়ে বায়োগ্যাস প্লান্ট করলে আপনার ভেঙে যাওয়া এবং ফাটে যাওয়ার কোনো ভয় থাকবে না। গ্যাসের কিন্তু প্রচুর চাপ থাকে, যে যেখানেই প্ল্যান করেন সারা বাংলাদেশের মধ্যে রড দিয়ে এবং আরসিসি করে ভালোভাবে প্ল্যান করতে হবে। আর এটা হচ্ছে আপনার সেন্টার পাইপ বলা হয়। গ্যাস হওয়ার পরে যেটা গ্যাস উঠবে সেটাই পাইপ দিয়ে উঠবে, ওঠার পরে এখান থেকে চলে যাবে 2 থেকে 3 কিলোমিটার দূরে। তো প্রিয় দর্শক বন্ধুরা, বায়োগ্যাস প্লান্ট সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বর পরামর্শ করুন। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ, দেখা হবে অন্য এক ভিডিওতে।